সো গাইস, ফাইনালি আমি আপনাদের জন্য যে ভাইরাল ম্যাপ কোডটা ওটা নিয়ে ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা ভাইরাল ম্যাপ কোডে গেম প্লে করতে চান সেটা আমার ভিডিওটা দেখেই বুঝতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন তারা একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি আপনাদের জন্য যে ভাইরাল ম্যাপটা নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, এটা হলো সেই ভাইরাল ম্যাপ। আর এই ম্যাপের যে কোডটা এটা আমার ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দোনো জায়গা পেয়ে যাবেন।
有人，有人，
ভাইরাল ম্যাপটা যারা ঢুকতে চান এবং এখনও যারা ভিডিও বানাইতে পারেন না ভাইরাল ম্যাপে, তারা তোমরা যারা ভাইরাল ম্যাপের ম্যাপ কোডটা চাও তারা ভিডিওর কমেন্ট বক্সে ওপেন করে দেখতে পারবে একটা কোড আছে, ওটা গেমে নিয়ে পেশ করে দিলে হয়ে যাবে।
有人。
আর এখনও যারা ভাইরাল ম্যাপে ঢুকতে পারো নাই তারা ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই ভাইরাল ম্যাপে ঢুকতে পারবে। আমি যেহেতু পারছি তোমরাও পারবে। আর যারা ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তোমরা একটা কোড পাবে। ওই কোডটা নিয়ে তোমরা ডিসক্রিপশন বক্স থেকে কোডটা নিয়ে তোমরা যদি ম্যাপে যদি পেশ করে দাও তাহলে এই ভাইরাল ম্যাপে তোমরা ঢুকে যেতে পারবে, কোনো সমস্যা নাই। আর এই ম্যাপটা খুবই দুর্দান্ত, দেখতে পাচ্ছেন আমার ক্যারেক্টারটা কীরকম ডান্স করছে। আমার নেটে প্রবলেম তাই ক্যারেক্টারটা আটকে আটকে যাচ্ছে। আর এখানে অনেক রকমের রিমোট পেয়ে যাবে আপনারা, অনেক রকমের রিমোট। আর যারা এখনও ম্যাপে ঢুকতে পারেন নাই তারা কমেন্ট করেন আমাকে এবং ভিডিওটা ফুল দেখেন, একটি লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটা ফলো করে দেন। এবং আপনারা যারা টিকটকে দেখছেন তারা কীভাবে ঢুকবেন, তারাও ঢুকতে পারবেন, তারা আমার ইউটিউবে আসবেন, আমার ইউটিউবের লিঙ্ক টিকটকের বায়োতে দেওয়া থাকবে। আর এই ম্যাপটা খুবই দুর্দান্ত, ক্যারেক্টারটা নাচানাচি করছে, আপনারা চাইলেই ম্যাপে ঢুকতে পারেন, কোনো সমস্যা নেই। আবার প্রপোজের ইমোটও দিচ্ছে, বাহ গেরিনা বাহ, কি ম্যাপ তুমি দিলা আমাগো, আবার ইমোটও দিচ্ছে। ক্যারেক্টারটা দেখেন কীরকম হ্যাই বেহাইয়ে চলে। আর হ্যাঁ, আপনারা যারা ম্যাপে এখনও ঢুকতে পারেন নাই তারা আমার ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলেই আপনারা ম্যাপে ঢুকে যেতে পারবেন। ধন্যবাদ, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।